আশুলিয়া জোরে বলো আমরা কারা?
বাবু ভাই, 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 বাবু ভাই।
আমরা কারা? হচ্ছে না তো আন্দোলনে সাভারের আশুলিয়া যোগ্য নেতা ঢাকা জেলা হাফিজ কই? হাফিজ
মামা এক ধাপ নামলে পিছন থেকে লোকজন
কোনটা? একটা নামো, আরেকটা নামো, আরেকটা নামো, আরেকটা, আরেকটা, বাস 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 বাস।
একটা নামো, আরেকটা, হ্যাঁ, পিছনের লোকটা দেখা যাইব।
জামান শুধু আমি বক্তৃতা চলে যাওয়ার কাউকে দিচ্ছি না।
সাভারের কোন নেতা আছে? সাভারের কোন নেতা আছে? সাভার আসলে কোন নেতা আছে? সেই নেতা বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, সাভারে বাবু ভাই, আশুলিয়া বাবু ভাই, সাভারে বাবু ভাই, পৌরসভা বাবু ভাই, ৬ নঙে বাবু ভাই, সারা সাভার বাবু ভাই, আশুলিয়া বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, সাভারে বাবু ভাই, আশুলিয়া বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, সাভারে বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, সাভারে বাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে আজকে এবং কালকে দুই দিন ব্যাপী বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে সাভার, আশুলিয়া সহ অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। কেন এই অবস্থান কর্মসূচি? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার 15ই আগস্ট সরকারি ছুটি বাতিল করেছে এবং 15ই আগস্ট শোক দিবস যে কর্মসূচি রাষ্ট্রীয়ভাবে পালিত হতো সেটাও বাতিল করেছে। অর্থাৎ 15ই আগস্টে আলাদা কোনো গুরুত্ব এবছর কিংবা এখন থেকে আর দেওয়া হবে না। কেন যারা অত্যাচার নির্যাতনের নামে এই 15 বছর লুটতরাজ করেছে, আমাদের নেতা মারা গেছে 30শে মে, আমরা তো সে অনুষ্ঠান সুন্দর করে পালন করতে পারি নাই, অনেক জায়গায় পালন করতে দেওয়া হয় নাই। অতএব আমরা যদি আমাদের নেতা অনুষ্ঠান পালন করতে না পারি, তাহলে আর সরকার যখন যে সিদ্ধান্ত নেয় সেটা জনগণের দায়িত্ব, সকল রাজনৈতিক দলের নেতৃবর্গদের দায়িত্ব সেটা পালন করা। সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সিদ্ধান্ত নেওয়ার কতগুলো যৌক্তিক কারণ আছে। এখন এই 15ই আগস্ট শোক দিবসের উসিলায় আওয়ামী লীগ নতুন করে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করা, নতুন করে কোথাও হামলা করা, তাদের দিকে জনগণ বিক্ষুব্ধ হয়ে আবার তাদের উপর চড়াও হইলে তারা আর্মস দিয়ে গুলি করতে করতে পালিয়ে যাওয়ার সময় যে ঘটনা সাভারে হয়েছে 5 তারিখে 5ই আগস্ট, যে তারা নিজের জীবন বাঁচাতে গিয়েও কিন্তু অনেক ছাত্রকে হত্যা করেছে এবং এই সাভারে একদিনে সবচেয়ে বেশি ছাত্র মারা গেছে, আমরা সেটা জানি, 50 জন কম হবে না। অতএব এরকম প্রেক্ষাপটে তারা যেন আবার নতুন করে কোনো সুযোগ নিয়ে বিশৃঙ্খলা না করতে পারে, কোনো এলাকায় গিয়ে এরকম একটি অবস্থা তৈরি হয়ে আবার কেউ আহত হোক, নিহত হোক, এরকম অবস্থা যেন তৈরি না হয়, সেজন্য সরকার সরকারের সিদ্ধান্ত নিয়েছে, আমাদের দলও সেই সিদ্ধান্ত নিয়েছে যে না, এরকম বিশৃঙ্খলা হবে না। আমরা রাস্তাঘাটে যেসব গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের নেতাকর্মীরা থাকবে, জনগণকে সাথে নিয়ে এইসব বিশৃঙ্খলা মোকাবেলা করা হবে। আজকে কিন্তু প্রোগ্রাম সারাদিন ব্যাপী। আমি বিনীতভাবে অনুরোধ করি, আমাকে আরো অনেকগুলো স্পটে যেতে হবে, আমি আপনাদের সাথে বেশিক্ষণ থাকতে পারবো না। আগামীকালও কিন্তু এখানে অনুষ্ঠান হবে, লাগলে আগামীকালও আমি আসবো, আবারও কথা বলবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
কিন্তু যে স্বাধীনতা আমরা নতুন করে পেলাম, যে গণতন্ত্র নতুন করে পেলাম, আমাদের সবাই মিলে সেটা রক্ষা করতে হবে। অতএব আমি নিশ্চিত যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে, আমরা সবাই সজাগ দৃষ্টি থাকলে নতুন করে কোথাও বিশৃঙ্খলা করার মতো শক্তি আওয়ামী লীগে এখন আর নাই। জনগণকে সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ সেটা মোকাবেলা করব।
ইনশাল্লাহ।
আপনি আপনার কষ্ট করে আছেন এখানে। আমরা এর আগে যখন হরতাল দিতাম, আমি দেখতাম যে বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগের নেতারা, কর্মীরা, সমর্থকরা চেয়ার টেবিল নিয়ে বসে থাকতো। অনেক সময় তাদের হাতে লাঠি দেখেছি, অনেক সময় তাদের হাতে অস্ত্র দেখেছি। তারা করেছে, আমাদের সেই সব কর্মসূচি করতে দেয় নাই, রাস্তায় হুন্ডা মহড়া দিছে। আমরা চাই যে আমরাও শান্তিপূর্ণভাবে এখানে থাকবো, সন্ধ্যা পর্যন্ত থাকবো এবং কোথাও কোনো বিশৃঙ্খলা হলে এখানে যেমন সুরুজ্জামান সহ আরো অনেক নেতৃবর্গ আছে, তারা সেটা মোকাবেলা করবে, প্রয়োজন হলে আমরাও এখানে আসবো। আজকে আপনারা এখানে কষ্ট করে আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের সহযোগিতা চাচ্ছি। এই স্বাধীনতার সুফল নতুন করে, স্বাধীনতার সুফল নতুন করে, গণতন্ত্রের সুফল আমরা সবাই যেন ভোগ করতে পারি, জনগণকে সাথে নিয়ে আমাদের।